যাক, এই সুযোগে একটুখানি কাজ টাজ করছে, মানে আমার কাজগুলো যেগুলো আমার করার দরকার ছিল। আর ব্লগ তো করতেই পারছি না, কি বলবো, ও তো ঘুমোলে এত সেন্সিটিভ ওর কান যে অল্পতেই ও সব টের পেয়ে যায়। ফাইনালি আজকে সেটাই তোমাদেরকে বলবো আমি যে আমার কি হয়েছে। Hello everyone, welcome back to my new vlog.
hmm
আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন মোটামুটি ভালোই আছি। মানে সব কিছুই ঠিকঠাক আছে, বাট চেহারার অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। তার মধ্যে যেহেতু এখনও আমাদের ওই আতুর রয়েছে, আমি এখনও মানে কানের টানের কিছু করতে পারছি না, না সিঁদুর পরতে পারছি, কিছু করতে পারছি না, এই জন্য আরও মানে মুখটুক কেমনই লাগছে বলো।
হুম
আর আমাদের মানে পুচুসোনা পেটে থাকার সময় না, আমার 9 মাসের সময় মুখে কেমন সলি সলি মতো হয়েছিল, এখনও সেগুলো না রয়ে গেছে, মনে হচ্ছে এখন আরও বেড়ে গিয়েছে। ফোনে তো মনে হয় কিছুই বোঝা যাচ্ছে না, কী করে বোঝাবো আমি, মানে এমন হয়ে গেছে, জানি না কী করে কমবে। হয়তো আস্তে আস্তে যখন মেডিসিনগুলো কমে যাবে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে বলো।
হুম।
আর ব্লগ তো করতেই পারছি না, কি বলবো, ও তো ঘুমোলে এত সেন্সিটিভ ওর কান যে অল্পতেই ও সব টের পেয়ে যায়, কোনো কথাই বলা যায় না। নর্মাল যে ভিডিওগুলো করে রেখেছি তাতে ভয়েস দেবো আমি সেটাও পারি না, মানে এমন হয়। তো এখন রয়েছে, হ্যাঁ
তারপরে এখন তো ঠাম্মির কোলে শুয়ে শুয়ে রান্না করছে।
হ্যাঁ, মানে মা ওইখানে রান্না করছে, আমার শাশুড়ি ওখানে ওই কোলে নিয়ে ওকে রান্না করছে, কোলে নিয়ে ওকে খাবে, মানে এরকম। ঠাম্মির কোলে গেলে একদম চুপচাপ, জানি না কি করে কোল বোঝে। আর আমাকে তো মানে দেখতেই পারে না, আমি বাবা আমাকে মনে হয় দেখতেই পারে না। ওর যখন খাওয়ার হবে তখন আমার কাছে, মানে ব্রেস্ট ফিডিং, আমি যেহেতু এখনও ব্রেস্ট ফিডিংই করাচ্ছি, কোনো রকম অন্য কোনো খাবার খাওয়াচ্ছি না, তো ওইটুকু টাইম আমার কাছে ভালো, তারপরে আমাকে আর ওর ভাল লাগে না, এরমই করে। তো দেখো বাবা কি ডিউটি করছে, ঘরের কি অবস্থা এটা একটু দেখাই নাকি।
আর মেয়ে।
ও খালি বলছে হ্যাঁ আগে কীরকম ছিল ঘর আর এখন কীরকম, মানে যেমনই ঘর হোক না কেন অন্তত একটু গুছিয়ে টুছিয়ে তো রাখতাম বলো। আর আমার ঘরে সবসময় যেই আসতো সবসময় বলতো, দেখো দেখো হেরিকেন আছে, সবসময় বলতো যে আমার ঘর সবসময় টিপটাপ একদম সুন্দর থাকে, তাই না?
হুম।
মানে গুছিয়ে রাখতে ভালোবাসি, ঘর ভাঙাচোরা যেমনই হোক না কেন।
আর কি করা যাবে?
আর এখন এই যে অবস্থা, এখানে কাপড় ওখানে কাপড়, সব হচ্ছে ঠাকুমার নাইটি, পিসির কুর্তি, পিসির নাইটি, দিদার শাড়ি, তারপরে হচ্ছে বড় ঠাকুমার শাড়ি, এইসবই সব। তো এখন এগুলো সব সরাচ্ছে। প্রথমে না এটা কি কি বলে, এটার কোনো নাম আছে?
এটা না, এটা ত্রিপল, এমনি ত্রিপল।
ও মানে বাচ্চাদের তো এগুলোতেই রাখে না, এটা যখন
ও হুম। না না, ওতে রাখে না। ওটা যখন না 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 না, সেটা আলাদা।
ওই বেডে পাতে না, যখন হসপিটালে থাকে এগুলো, আর সবাই কিনছিল এগুলো দেখছিলাম,
আরে এটা কিনছিল হলো এই বাইরে সবাই ওয়েট করে না, তো একটু একটু বসার জন্য কেউ যারা শোয়, যারা দূর থেকে আসে, একটু কাত হয়।
ওই বসে টসে শোয়ে। তুমি কি করতে কিনেছিলে তাহলে এগুলো?
আমিও বসার জন্য কিনছিলাম।
ও হ্যাঁ, মানে এগুলো না আমি হসপিটালে দেখছিলাম সবাইকে এগুলো কিনে কিনে সবাই বেডে রাখছে।
হুম হুম। ওই সামনে ওই বসার জন্য, সামনে বসার।
ওইটুকুতে হচ্ছে না, আর ওইটা পেতে না চাদরটা বারবার সরে চলে আসছে, যেহেতু ওটা আর খচমচ খচমচ আওয়াজ হচ্ছে, মানে যতবারই বিছানায় উঠতে যাচ্ছে ততবার ওরকম খচর মচর করছে। ওর যা সেন্সিটিভ কান, মানে বাবা, একটা
বাবা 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 বাবা, আমি গাড়ি স্টার্ট বন্ধ করে ঘরে ঢুকালাম।
রাস্তায় গিয়ে স্টার্ট দেবে, আবার স্টার্ট বন্ধ করে।
রাস্তায় গিয়ে স্টার্ট দিই মানে রাস্তার থেকে দূরে গিয়ে ওই শম্ভুদার বাড়ির সামনে গিয়ে।
এই হচ্ছে এখনকার পরিস্থিতি আমাদের। তো ওটা ওরকম হচ্ছিল বলে এই যে এটা কি বলে রেক্সিনটা আনা হয়েছে, এটা হচ্ছে বেডে পাতা হবে।
দেখছেন
সরবে না বলো চাদর?
না সরবে না, এটা তোমার ইয়ের মতন, ওই কি বলে রেনকোট টাইপের, রেনকোট টাইপের একটা কাপড়ের মতন।
না সরলেই ভালো। এই কিন্তু পুরোটা তো হলো না, এই যে একটু একটু বাকি থাকছে।
কে পুরোটা হবে না, দরকার নেই তো পুরোটা, দরকার নেই।
না বলছিল না 6-7 খাটের পুরোটা হয়ে যাবে।
হ্যাঁ 6-7 ফুটের তো আমাকেও তাই বললো।
ও যে কোনো একদিক গুঁজে দিতে হবে, দুদিকে ফাঁকা রাখা যাবে না, বুঝেছো?
তাহলে নড়বে চড়বে তাই তো?
নাহলে সরে যাবে।
ঠিক আছে দাঁড়াও আগে সেটটা করে নিই।
করো। শুধু আমার ঘরের অবস্থাটা দেখো, আলনাটা যাই হোক আছে, এইদিকে কি অবস্থা, এইখানটার অবস্থা দেখো, ইস ইস।
আলনাতেও দরকার পড়ে না তাই।
চলো এটাও একটা আনন্দ নাকি, এটাও আমরা এনজয় করছি এই জিনিসটাও।
100 বার 100 বার এনজয় তো করছি।
যাক এই সুযোগে একটুখানি কাজ টাজ করছে, মানে আমার কাজগুলো যেগুলো আমার করার দরকার ছিল বা আমি করতাম। অনেক সুখ,
আওয়াজ হবেই, আওয়াজ তো হবেই,
মানে এই বেডশিটটা না সরে গেলেই হলো আওয়াজ, তবু ওটা একটু কমই হচ্ছে আওয়াজ ওটার থেকে, ওগুলো কেমন তাবু তাবুর একটা অন্যরকম আওয়াজ ছিল।
বেডশিট সরবে, একটু কম হচ্ছে। হ্যাঁ
চলো এখনো এগুলো গোছানো বাকি আছে। একটা ভিডিও যে একবারে কমপ্লিট করব সেটা তো এখন আর হয়ই না। তো গতকাল রাতে অর্ধেক করেছিলাম, আজকে আবার ওর দিদুনের কোলে রয়েছে। মানে তোমাদের দাদা ভাই তো কি বলবো, আমাদের পুচকুসোনা বা পুচকি সোনা হওয়ার পরে ও এত এক্সাইটেড ছিল যে মানে জিনিসটা কটা দিন পরে আমরা রিভিল করব সেটা আর হয়ইনি। তো ফেসবুক থেকে অনেকেই জেনে গিয়েছো, বাট তবুও যারা ইউটিউবে অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে তোমার কি হয়েছে, বিশেষত ইনস্টাগ্রামেও আমার রিলসে কমেন্ট এসছে যে কি হয়েছে। তো ফাইনালি আজকে সেটাই তোমাদেরকে বলবো আমি যে আমার কি হয়েছে। সত্যি কথা বলতে আমি একটা জিনিস মানি, মানে ভগবানকে আরও একবার আমি বিশ্বাস করলাম যে সত্যি ভগবান আছে। কারণ আমার 4 বছরই বলো, 4 বছর আগে আমি যেটা চেয়েছিলাম, যাকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে চেয়েছিলাম, 10 বছর প্রেম করে তারপরে তো ভগবান কিন্তু তাকেই আমার জীবন সঙ্গী করে দিয়েছে। যে সেই সময় ভেবেছিলাম যে সত্যি ভগবান কিন্তু আছে। তো এরপরেও যেটা আমি চেয়েছিলাম, আমি প্রথম থেকেই আমি একভাবে আমি চাইতাম, মানে প্রথম থেকে কি আমি বিয়ের আগের থেকেই না এমন ছিল যে আমরা ওরকম চাই, মানে আমি তো বিশেষ করে চাইতাম, জানি না ওর মনে কি ছিল। তবে হ্যাঁ আমার মনে হয় যে ওর মনেও সেই একই জিনিসই ছিল। তবে ও সবসময় বলতো যে ছেলে হোক বা মেয়ে হোক আমার কোনো ব্যাপার না, কিন্তু তবুও আমার মনে হতো যে ও এটাই চায়। আর আমি তো সবসময় ভগবানের কাছে এটাই চেয়ে গেছি যে আমাদের ঘরে যেন একটা পরী আসে, আমাদের ঘরে যেন একটা মা লক্ষ্মী আসে। তো সেটাই কিন্তু ইচ্ছাটা পূরণ হয়েছে আমার, মানে সত্যি করে এই জন্যই বললাম যে ভগবানকে আমি আরও একবার বিশ্বাস করলাম যে সত্যি ভগবান মানুষের মনের ইচ্ছা পূরণ করে, ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে সেটা অবশ্যই পাওয়া যায়। তো এটাই যে আমাদের কোল আলো করে, আমাদের ঘর আলো করে মা লক্ষ্মী এসেছে। আমাদের ওই পুচু সোনাই হলো আমাদের পুচকি সোনা, তাই তো? আর আমরা না বিয়ের আগে থেকেই বলো আর বিয়ের পরেও না আমরা মানে আমি ওকে পুচকির পাপা, ও আমাকে পুচকির মা এরকম করে বলতো। এটা জানি এটা নিব্বা নিব্বি শোনাবে, কিন্তু আমরা বিয়ের আগে থেকে এরকম বলতাম বলো।
ওদিকে কান্না করছে,
ভীষণ কান্না শুরু করে দিয়েছে। তো তোমরা সবাই প্রে করো যাতে আমি, আমার মেয়ে, মেয়ের বাবা সবাই খুব ভালোভাবে থাকতে পারি, বিশেষ করে সুস্থ থাকতে পারি। আর এর পরের পার্টে অবশ্যই আমি আমার ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করব, যেটা ছিল ভয়ঙ্কর। আর বিশেষত বললামই যে হসপিটালের রাত মানে খুবই খুবই ভয়ঙ্কর রাত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। হাজার ব্যস্ততার মধ্যে এটুকু করলাম। তো চলো সবাইকে টাটা। প্রচুর কান্না করছে আমার মেয়ে।